বিপদে পড়লে স্মরণ করো, রক্ষা করবে ব্রহ্মচারী বাবা loknath। মানুষ একমাত্র ভরসা করে ভগবানকে। এই মানুষ তার কর্মক্ষমতা আর ত্যাগ কারণে জগতে ঈশ্বর হয়ে ওঠেন। রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি তোমাকে রক্ষা করিব। জয় baba loknath. এই মন্ত্র জীবনের পথকে আরও সুদৃঢ় করে জীবনকে এক উন্নত ও আলোর পথের ঠিকানা দেয়। প্রতিটি কাজ করার আগে বাবা লোকনাথের নাম স্মরণ করলে সেই কাজ ভালো হয়ে থাকে। বারদীর ব্রহ্মচারী বাবা loknath একই সঙ্গে অনন্য রূপ। তিনি স্বয়ং ভগবান মহেশ্বরের অবতার, যাকে মনে মনে ডাকলে ভক্তের সকল আশা ও মনোবাঞ্ছা পূরণ হয়ে থাকে। তবে baba loknath শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমীতে 1730 খ্রিস্টাব্দের 31শে আগস্ট কলকাতা থেকে কিছু দূরে উত্তর 24 পরগনার 84 চাকলা গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল এবং মাতা কমলা দেবী। তিনি ছিলেন তার বাবা মায়ের চতুর্থতম পুত্র। লোকনাথের জন্মস্থান নিয়ে শিষ্যদের ভেতরেও অনেক বিতর্ক আছে। নিত্যগোপাল সাহা এ বিষয়ে হাইকোর্টে মামলা করেন এবং আদালতের রায় অনুযায়ী তার জন্মস্থান কচুয়া বলে চিহ্নিত করা হয়। যদিও অনেকে মনে করেন তার জন্মস্থান বর্তমান উত্তর 24 পরগনা 84 চাকলা গ্রামে, যা এখন বর্তমানে চাকলা ধাম নামে loknath ভক্তদের নিকট পরিচিত। পার্শ্ববর্তী গ্রাম কচুয়া গ্রামে বাস করতেন ভগবান গাঙ্গুলি নামে ভারতবর্ষের নাম করা এক পণ্ডিত। 11 বছর বয়সে গুরু ভগবান গাঙ্গুলির কাছে একমাত্র বন্ধু বেণীমাধব সহ সন্ন্যাস গ্রহণ এবং তারপর গৃহত্যাগ করেন loknath। বাবা লোকনাথকে নিয়ে আছে অনেক গল্প। ধর্মপ্রচারক বিজয়কৃষ্ণ গোস্বামী চন্দ্রনাথ পাহাড়ে গাছের নিচে ধ্যানমগ্ন ছিলেন। হঠাৎ চোখ খুলে দেখেন চারিদিকে আগুনের লেলিহান শিখা, প্রচণ্ড ধোঁয়ায় নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। অজ্ঞান হবার মুহূর্তে দেখতে পান এক দীর্ঘদেহী উলঙ্গ মানুষ তাকে কোলে তুলে নিচ্ছেন। যখন জ্ঞান ফিরে পান দেখেন আশেপাশে কোনো জনমানব নেই, তিনি একা পাহাড়ের নিচে শুয়ে আছেন। পরবর্তীকালে বিজয়কৃষ্ণ গোস্বামী নামী ধর্মপ্রচারক হিসাবে পরিচিতি লাভ করেন। ভারত এবং বাংলাদেশে তার অসংখ্য ভক্ত ছিল। তিনি যখন নারায়ণগঞ্জের বারদী আসেন তখন বাবা লোকনাথকে দেখে তিনি চিনতে পারেন, বুঝতে পারেন ইনিই তার জীবন বাঁচিয়েছিলেন। এরপর সারা ভারত এবং বাংলাদেশে প্রচার বিমুখ বাবা লোকনাথের অসামান্য যোগশক্তির কথা প্রচার করে বেড়ান এই বিজয়কৃষ্ণ গোস্বামী। তখন থেকেই মানুষ বাবা loknath সম্পর্কে জানতে পারেন। loknath বাবার বারদী আসা নিয়েও এক বিশেষ গল্প আছে। সীতাকুণ্ড থেকে বাবা loknath চলে আসেন দাউদকান্দি। এখানেই পরিচয় হয় বারদী নিবাসী ডেঙ্গু কর্মকারের সাথে। তিনি জোর করে বাবাকে নিয়ে আসেন বারদীতে। বাবা loknath বলেছিলেন, ডেঙ্গু, তুই আমাকে নিয়ে যেতে চাইছিস, আমি তোর সাথে যেতে প্রস্তুত, কিন্তু এই ল্যাংটা পাগলাকে তুই কিভাবে ঘরে রাখবি? লোকে তো ছিছি করবে, সহ্য করতে পারবি তো? ভেবে দেখ।
ডেঙ্গু উত্তরে বলেছিলেন, আমি কিছু বুঝি না, আপনাকে আমার সাথে যেতে হবে, লোকে যে যা বলে বলুক, শুধু আপনি কথা দেন যে আপনি বারদি ছেড়ে কোথাও যাবেন না। ডেঙ্গুর সাথে baba loknath চলে আসেন বারদি। ছোট ছোট ছেলেরা বাবাকে পাগল ভেবে পাথর মারতে থাকে। ডেঙ্গুর পরিবারে বাবাকে নিয়ে শুরু হয় অশান্তি। বারদির ধনী জমিদার নাগ পরিবার, তারা বাবাকে তাদের বাড়িতে নিয়ে আসার চেষ্টা করেন, কিন্তু বাবা থাকার জায়গা বেছে নেন ওই ছাওয়াল বাঘিনী নদীর পাড়ের শ্মশানভূমি। ঘন জঙ্গলে ঘেরা এই শ্মশানভূমি। দিনের বেলায় গ্রামের মানুষ যেতে ভয় পেত। এইখানেই বাবা নিজ হাতে নিজের জন্য তৈরি করেন কুটির, যা আজ সারা বিশ্বের baba loknath ভক্তদের কাছে এক মহান তীর্থভূমি। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এই পুণ্যভূমিতে। কেঁদে মাটিতে গড়াগড়ি খেতে খেতে অসংখ্য মানুষ নিজেদের দুঃখের কথা জানায় বাবা লোকনাথের কাছে। বাবা বলতেন, ওরা বড় দুঃখী, ওরা বড় অসহায়, ছোট ছোট ওদের চাওয়াগুলো পূরণ করে দেওয়ার কেউ নেই, তাই তো ওরা আমার কাছে ছুটে আসে ওদের দুঃখের কথা, কষ্টের কথা আমাকে বলতে। ওদের দুঃখের কথা আমি শুনে বলেই আমার কাছে ওদের যত আবদার আর অধিকার। সংসারে কঠিন পথ চলতে চলতে ওরা ক্ষত বিক্ষত, ওদের বিশ্বাস আমিই ওদের দুঃখ দূর করে দিতে পারি। বাবা শিষ্যদের নিয়েও আছে অনেক গল্প। ফরিদপুর জেলার পালং থানার মহিষা গ্রামে রজনীকান্ত চক্রবর্তীর জন্ম। ঢাকা ওয়ারিতে তিনি ব্রহ্মচারী যোগাশ্রম প্রতিষ্ঠা করেন, পরে তা ফরিদাবাদে স্থানান্তর করেন। তিনি বাবা লোকনাথের স্মরণে আসেন 1886 থেকে 1890 সালের দিকে। বাবার একজন যোগ্য শিষ্য হিসাবে পরিচিতি লাভ করেন। বারদির আশ্রমের কাছেই এক বৃদ্ধা, তার নাম ছিল কমলা। সম্বল বলতে এক গরু ছাড়া তার কিছুই ছিল না। দুধ বিক্রি করে তিনি দিন চালাতেন। লোকমুখে বাবা লোকনাথের প্রশংসা শুনে এক বাটি দুধ নিয়ে বাবাকে দেখার জন্য চলে আসেন। baba loknath তাকে মা বলে কাছে টেনে নেন। লোকনাথ বাবা তাকে মা ডাকতেন বলেন। পরবর্তীতে তিনি গোয়ালিনী মা নামে পরিচিতি লাভ করেন। শেষ জীবন পর্যন্ত তিনি লোকনাথ বাবার আশ্রমেই কাটান। ব্রহ্মানন্দ ভারতী ঢাকার বিক্রমপুরের পশ্চিমপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। পারিবারিক নাম তারাকান্ত গাঙ্গুলি। আইন পেশায় ও শিক্ষকতায় তিনি জড়িত ছিলেন। লোকমুখে বাবা লোকনাথের কথা শুনে কৌতূহলবশত দেখতে আসেন। পরে সমস্ত বিষয় সম্পত্তি দান করে বাবার আশ্রমে চলে আসেন। বাবার নতুন নামকরণ করেন ব্রহ্মানন্দ ভারতী। তার হাতেই প্রথম রচিত হয় লোকনাথের জীবন কাহিনী ও দর্শন। পরবর্তীতে কুলদানন্দ ব্রহ্মচারী নামে এক বিজয়কৃষ্ণের শিষ্যের লিখিত সদ্গুরু সঙ্গ প্রামাণ্য সাধন গ্রন্থরূপে সমাদৃত হয়। বাবা লোকনাথের অন্যতম প্রধান শিষ্য ছিলেন মথুরা মোহন চক্রবর্তী। শক্তি ঔষধালয়ের প্রতিষ্ঠাতা। প্রথম জীবনে ঢাকার রোয়াইল গ্রামে হাই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে কাজ করতে করতে আয়ুর্বেদ ঔষধের ব্যবসা শুরু করেন তিনি। ঢাকার দয়াগঞ্জে স্বামীবাগে শক্তি ঔষধালয়ের ভিতরে প্রথম লোকনাথ ব্রহ্মচারীর মন্দির তিনি নির্মাণ করেন।
ব্রহ্মানন্দ ভারতীর মতন আরও আরেক ঢাকার জজ কোর্টের উকিল হরিহরণ চক্রবর্তীও বাবার দর্শন করতে এসে বারদিতেই থেকে যান। হরিহরণের গুরুভক্তিতে প্রসন্ন হয়ে baba loknath নিজের ব্যবহৃত পাদুকা দুটি দান করেন। তিনি কাশীতে বাবা লোকনাথের নামে মন্দির প্রতিষ্ঠা করেন। সোনারগাঁর গোবিন্দপুর নিবাসী অখিলচন্দ্র সেন উচ্ছৃঙ্খল জীবনযাপনে অভ্যস্ত এক জমিদার পুত্র। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ কেন নিঃস্ব এক শ্মশানে থাকা মানুষের কাছে আসেন তা জানার জন্য তিনি দেখতে আসেন। দূর থেকে দাঁড়িয়ে প্রায় মাঝে মাঝে এসে দেখে যান। একদিন বাবার কাছাকাছি এসে নিজের অশান্তির কথা বাবাকে জানান। নিজের কারণে যেসব মানুষকে কষ্ট দিয়েছে তাদের সে কষ্টের মোচন করার উপদেশ দেন লোকনাথ বাবা। অখিলচন্দ্র বাড়ি ফিরে গিয়ে সব সম্পত্তি গ্রামের দুঃখী মানুষের নামে দান করে দেন এবং নিজস্ব এক কাপড়ে বাবা লোকনাথের আশ্রমে এসে উপস্থিত হন। বাবার আশীর্বাদে ও সাধনায় তিনি সুরতনাথ ব্রহ্মচারী নামে খ্যাতি লাভ করেন। বারদী নিবাসী কবিরাজ রামরতন চক্রবর্তীর ছেলে জানকীনাথ যৌবনে দুরারোগ্য রোগে আক্রান্ত হন। পিতা সন্তানকে আর বাঁচানোর আশা না দেখে বাবা লোকনাথের আশ্রমে ছেলেকে দান করে যান। বাবা জানকীনাথকে বারদী আশ্রমে দেখাশোনার দায়িত্বও তিনি প্রদান করেন। গুরু কৃপায় জানকীনাথ ব্রহ্মচারী এক উচ্চ সাধক হিসাবে প্রতিষ্ঠিত হন। বাবার নয়নের মণি ছিলেন তিনি। অসম্ভব স্নেহ করতেন জানকীনাথকে। বাবা লোকনাথের সমাধির পাশেই সমাধিস্থ হন জানকীনাথ ব্রহ্মচারী। ধন্যবাদ।